সোমবার দুপুর 2টো বেজে 28 মিনিট নাগাদ মৃত্যু নকশাল আন্দোলনের অন্যতম মুখ আজিজুল হকের। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। ভর্তি ছিলেন সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে। কবি আজিজুল হকের মরদেহ শেষ শ্রদ্ধা জানানোর জন্য কলেজ স্ট্রিটের কফি হাউসে নিয়ে আসা হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, বাড়িতে পড়ে গিয়েছিলেন বামপন্থী চিন্তক প্রাবন্ধিক কবি আজিজুল হক। তাতেই হাত ভেঙে যায়। আজিজুল হক একজন লড়াকু সংগ্রামী নেতা ছিলেন। তার দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি কখনো মাথা নত করেননি। ভারতের নকশাল আন্দোলনের অন্যতম প্রধান মুখ ছিলেন আজিজুল হক। জন্ম 1942 সালে হাওড়া জেলার উলুবেড়িয়া মহকুমার বনমহল গ্রামে। বিশাল জমিদারি ছিল তাদের। অবশ্য রাজনৈতিক আন্দোলনে জড়িয়ে নিজের বাবার বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়ে গরিবদের মধ্যে জমি বিলিয়ে দিয়েছিলেন। তার মৃত্যুতে বিভিন্ন মহল থেকে শোক জ্ঞাপন করেন।